গরু দেখাবো বেটা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা যাবে এই গরু।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে।
হ্যাঁ, এরকম গরু আছে নাকি কোনো খামারে দো ভরসা আছে আমার জানা নাই বেটা।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে বেটা গরু দেখাবো একটাই বেটা, মাত্র একটা গরু।
একটা গরু দেখাবেন আজকে।
এই জন্যই দেখাবো, গরুটা আইসে এক মাস আগে, কিন্তু এর সাথে আরেকটা গরু আমি দিয়ে জোড়া ধরে যে ভাই নেবে জোড়া ধরে দুইটা বাচ্চা একসাথে দিতে চাইছিলাম, কিন্তু এক মাসের মধ্যে আমি এরকম বাচ্চা আর পাইনি বেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া আর মিলে নাই, এ ওয়ান পিস গরু, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
না, এর সাথে আর জোড়া আমি মিলাতে পারিনি। এই ওয়ান পিস গরু বেটা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, দাম থাকবে কেমন? একদম সীমিত দাম।
দাম থাকবে হ্যাঁ সীমিত দাম, মানে দু এক কথার মধ্যে চালে 1,60,000-70 চাওয়া যায় বেটা, যে একবারে সীমিত দাম, মাত্র 1,50,000 টাকা দাম থাকবে বেটা আজকে গরু।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দিবেন। 1,50,000 টাকায় হলে এই বাচ্চাটি নিতে পারবে।
হ্যাঁ, এই বাচ্চাটি নিতে পারবে বেটা।
কাকা মাশাল্লাহ, খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ঝুটিয়ালা মুন্ডি বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। বাচ্চাটা দেখাও দর্শক ভাইকে, বিগত 5 বছরের মধ্যে এরকম বাচ্চা কালেকশন করতে পারেনি বেটা।
5 বছরের মধ্যে এরকম বাচ্চা কালেকশন হয় নাই।
না না, 5 বছরের মধ্যে পাবনা জেলাতে এরকম বাচ্চাকেও দেখাতে পারিনি বেটা, আমি নিজেও পারিনি।
কি বলেন, এত জাতমানের বাচ্চা।
তুমি তো ভিডিও করো, অনেক ভিডিও করো, দেখো 2-4-5 বছরের মধ্যে আমি এরকম বাচ্চা কালেকশন করতে পারিনি।
হুম হুম,
আজকে বাচ্চাটা দেখাবো যে শখিন ভাই মনে করো যে শখিন গরুর পুষ্পি, মানে এত শখিন বাচ্চা যে দর্শক ভাই শখ করে পুষ্পি, সে বুঝতে পারবে যে না আসলে শখিন গরু কাক কয়।
আচ্ছা আচ্ছা
এক কয় হচ্ছে শখিন গরু বেটা।
আচ্ছা, এগুলো কি শুধু শখ পালন হবে না এগুলো পাললে লাভবান হতে পারবে?
লাভবান মানে কাক কয়, গরুর যে গেটআপ আর যে গঠন আল্লাহ তাআলার সৃষ্টি, দেখো আল্লাহ সিয়ারা দিছে কি আর জাতমান দিছে কি বেটা, মানে এতটা জাতমান আল্লাহ তাআলার সৃষ্টি আল্লাহ দিছে, মানে মানে বলার কিছুই নাই, অপূর্ব চেহারা দিছে বেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এত সুন্দর মানে চেহারা আর এত সুন্দর জাতমান, মানে এরা আর বলা দর্শক ভাই বলবে দেখি শুনি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ ওলান পালান আছে এবং মাথার গেটআপটা বিশেষ করে দেখতে পাচ্ছেন, মাথা বডি সব দিক দিয়ে পারফেক্ট।
একবার মুন্ডি বাচ্চা বেটা, বর্ডার ক্রস, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি বাচ্চা।
বয়সটা কত মাস?
বয়সটা খুব গ্রোথফুল বাচ্চা, আমার ধারণা অনুযায়ী 12 মাস প্লাস বয়স আছে বেটা।
হুম হুম, 12 মাস প্লাস।
হ্যাঁ, 12 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় নিতে পারে?
হিটে আসতে এগুলো তো বিশেষভাবে 14 থেকে 16-র মধ্যে হিটে চলে আসে বেটা।
14 থেকে 16 মাসে।
হ্যাঁ, 14 থেকে 16 মাসের মধ্যে হিটে আসে।
যেহেতু গ্রোথ ভালো আসে, আশা করা যায় 2-3 মাসের মধ্যে হিট কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হিটে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, দামটা থাকবে বেটা চালে 1,60,000-70,000 টাকা চাওয়া যায়।
হুম হুম,
দু এক কথার মধ্যে বাচ্চাটা বিক্রি করে দেবো, হাইট মাইটে রাখবো না, যেটা নিবো সেটাই বলে দেবো। যদি কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র 1,50,000 টাকা দাম থাকবে বেটা।
1,50,000।
1,50,000 টাকা, মানে হাজারে একটা মিলে বেটা।
আচ্ছা আচ্ছা, হাজারে একটা মিলে।
হ্যাঁ, খালি টাকা দেখলে হবে না। এর সাথে আমি আর একটা গরু মনে করো যে মিলাসারি দুইটা গরু একসঙ্গে যে দর্শক ভাই নিত, আমি দুইটা গরু একসঙ্গেই দিতাম, কিন্তু এই বাচ্চাটা আমার কালেকশন করে আমার খামারে আসা প্রায় এক মাস হয়ে গেল, কিন্তু এই বাচ্চার কোয়ালিটির মতন এরকম বাচ্চার কোয়ালিটি আমি এক মাসের মধ্যেও আর মিলাতে পারিনি বেটা, আর মেলে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আর মিলে না।
তো মিলে না যখন, তাহলে তো দেখা যাচ্ছে যে সবাই তো আর দুইটা নিতে পারে না, একটাই নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো যে দর্শক ভাই একটা বাচ্চা পুষবেন শখ করি, আলহামদুলিল্লাহ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, কোনো সমস্যা নেই।
দাম রাখছেন 1,50,000।
1 লক্ষ।
কাকা আজকে যে একদম মাঠের মধ্যে নিয়ে আসছেন।
হ্যাঁ, মাঠের মধ্যে এই জন্য নিয়ে আসলাম, একটা বাচ্চা দেখাবো, একটু ফাঁকা মাঠে প্রকৃতির মধ্যে দেখালাম, সৌন্দর্য দেখা যাচ্ছে খুবই।
হুম হুম,
এই যে বাড়ি খামার একই সঙ্গে বেটা, মানে হ্যাঁ ওইটা বাড়ি ওইটাই খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই বাড়ি, ওইটাই খামার।
তো মোটামুটি গরুটা একটা গরু দেখালাম, এর সাথে আরেকটা গরু আমি নিয়ে আসি। দুইটা গরু একসাথে প্রতিবেদন করতে চাইছিলাম, তো এই গরুটা আসা এক মাস হচ্ছে বেটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো এই এক মাস ধরে এই গরুর আর সাথে আমি আর এরকম গরু মিলাতে পারিনি, না জোড়া মিলে না।
এরকম আর জোড়া মিলে না।
তো জোড়া মিলে না, যেটা সত্য কথা, কিন্তু মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা।
এর সাথে আর একটা গরু যদি এমন কোয়ালিটি দিয়ে যদি দুইটা গরু যদি কোনো দর্শক ভাইকে একসঙ্গে যদি দিতে পারতাম, মনের কাছে ভালো লাগতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন ঘটনা হচ্ছে সবসময় তো আর ভাগে মেলেও না।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরুটা মাসখানেক হয়ে গেল আমার খামারে আসা, তো আর মেলে না জন্য আমি আজকে তোমার এই চ্যানেলে একটা গরুই দেখালাম। যে দর্শক ভাই নেবেন, আলহামদুলিল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার একটাই সিম 01314433062। এই নাম্বার 24 ঘন্টা খোলা আছে।
আচ্ছা আচ্ছা।
প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক হবেন আমার নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই। আর গরু মানে গরু পুষলে পুষালা, গরু একটা গরু লিখ মানুষ পাঁচটা গরু লিখ, যে ভাই যে কয়টায় লালন পালন করুক, টাকা যদি 5,000 বেশিও যদি লাগে, জিনিসের মতন জিনিস পুষতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে অজাত কোনো জিনিস টাকা দিয়ে কিনা যাবে না বেটা,
মানে এটা জাত গরু, এটা 2 টাকা বেশি দিয়ে গেলে এটার পেট থেকে যেটা বাড়াবো ওটাও জাত গরুই বের হবে।
ওইটাও জাতেরই বাড়াবে। তো গরু 10টা পোষা লাগে না, গরুর মতন গরু একের থেকে দুইটা হলেই মনে করো যে ওই খামারে আস্তে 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 2-4 বছরের মধ্যে খামার কিন্তু পরিপূর্ণ হয়ে যায়।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে এগুলো থেকে বংশ বিস্তার করে বাড়াতে হবে।
হ্যাঁ, দর্শক ভাইকে বলবো একটা কথাই, যে আপনারা গরু যেটাই কিনবেন যেখান থেকে কিনবেন দেখে শুনে জাতমান কোয়ালিটি দেখে কিনবেন, কারণ টাকার কিন্তু খুব মানে খুব কষ্ট পরিশ্রমের টাকা দিয়ে মানুষ গরু বাছুর কিনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। অবশ্যই।
তো এই টাকা দিয়ে যেরাম সেরাম গরু আমি কিনে নিয়ে যাই সারি বাড়িতে খাওয়াইলাম, খাবার ঠিকই খাচ্ছে, পুরা বছর আমার খাবার ঠিকই খাচ্ছে, কিন্তু ওই পুরা বছর খাবার খায় ওই লাস্টে যায় দুধের রেজাল্ট 10-12 লিটার, এসব গরু পোষায় বর্তমান 10-12 লিটার দুধের গরুর গাভী পুষি সারি বর্তমান খাদ্যর বাজারের যে দাম, কোনো প্রফিটই আসবে না ওনার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো গরু কিনতে হলে অধিক দুধের বাচ্চা, যে গাভীটার অধিক দুধ হবে ওই গাভীর বাচ্চা পুষতে হবে।
আচ্ছা আচ্ছা।
তাতে ওই বাচ্চাটা পুষি বড় করি যখন গাভীতে পরিণত হয়, যখন প্রেগনেন্ট হবে, তখন যেন দুধটা পরিপূর্ণ হয় এবং ওর বাচ্চাটা যে বাচ্চাটা দিবি ওই বাচ্চাটাও যেন মানে সুস্থ সবল এবং বাচ্চাটাও যেন মায়ের মতনই রূপ পায়।
অবশ্যই।
এই গরুটা হিটে চলে আসার পরে যে গরুটা দেখালাম, এই গরুটা হিটে চলে আসার পরে যদি যখন প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হয়ে যখন গাভীতে পরিণত হবে, আমি মুখ দিয়ে বলে দিলাম 5 লাখ টাকার গাভী হতে হবে,
আচ্ছা আচ্ছা, 5 লাখ টাকার গাভী হতে হবে এটা।
5 লাখ টাকার গাভী হতেই হবে এই গরু। তো আসলে গরু কোনগুলো হয়, তা কেনার সময় যদি আমি 10,000 টাকা কম দিয়ে যদি আমি হেরিং বেরিং তেরিং যদি কিনি, ও তা তো আমার হবে না, ও তো আবার ওই 1.5 লাখ বেচলে দিন যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তাহলে গাভী হলে বিক্রি হয় 1.5 লাখ।
হ্যাঁ, তো ভালো যে জিনিস আজীবনই লুঙ্গি 5,000-এরও আছে, 500 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কথাটা বুঝছো? একটা গায়ের গেঞ্জি যদি কিনতে যাই 200 টাকা দামেরও আছে, আবার 5000 টাকা দামেরও আছে, একই কালারই, ওই লাল লালই দেখা যাচ্ছে, কিন্তু ফিনিশিংটা ফ্লেভারটা আমি পরি যাতে আরাম পাই সেটাই কিন্তু আমার কিনতে হবে।
অবশ্যই। অবশ্যই।
তো এই জন্য দর্শক ভাইকে বলবো দেখি শুনি জাতমান কোয়ালিটি দেখে গরু কিনবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি যদি হয় ক্ষমা চোখে দেখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।